হ্যালো বন্ধুরা, স্বাগত আমার চ্যানেলে। শুভ নববর্ষ জানাই সবাইকে। আজকে দুপুরে আমি কি কি বানিয়েছি চলুন দেখাই। প্রথমেই আমরা বলি যে আমরা খাবার টেবিলের সামনে আমরা সারদা মায়ের ছবি রাখি। আমাদের মনের বিশ্বাস উনি বসে আমাদের খাওয়ান। আর আজকে আমি বানিয়েছি পোলাও, বাসন্তী পোলাও, সঙ্গে লম্বা লম্বা বেগুন ভাজা, আর বানিয়েছি শুক্তো। শুক্তো আমাদের বাড়িতে খেতে খুবই ভালোবাসে। আর বানিয়েছি মাটন কষা। মাটন কষা তো থাকবেই। দেখুন মাটন কষা বানিয়েছি। আর বানিয়েছি নারকেল দিয়ে মুগ ডাল। নারকেল দিয়ে মুগ ডালটা আমার শ্বশুরের খুব প্রিয়। আর বানিয়েছি কাতলা মাছের কালিয়া। আর আছে সাদা ভাত, আছে মিষ্টি দই, আছে আমের চাটনি, আর আছে মিষ্টি, আর আছে স্যালাড। চলুন দাদু আর নাতি কি করে খেয়ে কি বলে। এই যে নাতির মুখ দেখেই বুঝতে পারছেন কেমন খুশি, আনন্দে নাচছে একদম। এবার দেখি বাবার কি রিয়াকশান, মানে আমার শ্বশুরমশাইয়ের। তিনি তো মুগের ডাল পেয়েছেন নারকেল দিয়ে, ভীষণ খুশি, খুব ভালোবাসে আর কি মুগের ডাল দিয়ে নারকেল। দেখেছেন রিয়াকশান?